আশা যেতে হবে।
আমার গৌর চরণে শরণ না নিলে তাদের যাওয়া আসা বৃথাই যাবে। গৌর চরণে শরণ না নিলে আসা যাওয়া বৃথাই যাবে। তাই সময় থাকতে গোবিন্দের নাম করতে হবে, অসময়ে ডাকলে হবে না। অনেকের ভাগ্যে হয় নাই। তোমরা যে প্রভাতকালে আজকে এত সাত সকালবেলায় এসে কীর্তন শ্রবণ করতেছ, অনেক জন্মের স্বীকৃতির ফলে, কত না ভাগ্যের ফলে এমন সাধুর সঙ্গ বৈষ্ণব আসিয়া মেলে। বাবা, অনেকে ভাবতেছে পরিমল সাধু বৈষ্ণব হয়েছে, ভুল। বৈষ্ণব চিনিতে দেবাদিদেব মহাদেব পারে নাই, কে বৈষ্ণব কে অবৈষ্ণব।
হরি বল হরি বল।
দেবাদিদেব মহাদেবও পারে নাই, আর আমরা সামান্য মানুষ হয়ে কি চিনব? তাই গুরুদেব কৃপা করে আমায় আর একটা উপদেশ দিল। আমি কিন্তু গুরু বন্দনাই করছি, এটা ব্রজগুলি ভাষায় বুঝে নেবেন হয়তো। আর একটা আমার বদন দর্শন করে, আমার দেহখানা দর্শন করে একটা উপদেশ দিল। কি উপদেশ? শ্রী শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন,
শ্রী শ্রী বৃন্দাবন যুগল ভজন ধর
আর মহে করালয় উপদেশ।
পরে করালয় উপদেশ।
আমার যুগল ভজন উপদেশ দিল,
যুগল ভজন উপদেশ দিল,
যুগল ভজন উপদেশ দিল।
যুগল ভজন উপদেশ দিল।
তাও যদি কৃষ্ণ ধন যুগল ভজন উপদেশ দিল।
চাও যদি কৃষ্ণ ধন যুগল ভজন উপদেশ দিল।
কি আছে এই ভজনে? শ্রী শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন। একবার দয়া করে উত্তরে দিবেন, রাধা কৃষ্ণ যুগল, রাধা কৃষ্ণ যুগল না? হ্যাঁ দাদু, রাধা কৃষ্ণ যুগল না? রাধা কৃষ্ণ যুগল। ওরা বৃন্দাবনে লীলা করত, আমরা কোন লীলা করি? আমরা সংসার মায়ায় পড়ে লীলা করি, তাই না? কিন্তু মহাজন বলল সংসারে থাকো, কিন্তু সংসারের মায়া যেন তোমায় আসক্ত না করে। একটা গান আছে, এই গানটা হলো এই সংসারের বিষয় বাসনা থাকবে না। কেমন করে? যুগল ভজন যদি কেউ করে, এই যে দাদু দিদিরা যুগল, যাদের ঘর বিয়ে হয়েছে তারাই যুগল। এই যুগল ভজন এখন চিন্তার বিষয়, রাধা আর কৃষ্ণ এরাও তো যুগল, আমার বাবা মা তারাও তো যুগল, ঠাকুরদা কর্তা মা তারাও তো যুগল, তাই না? যুগল তো সবাই।
মহাজন বললে সকাল সকাল তোলননি, বেলা হলে হবে ভুল। আর বাল্যকালে কৃষ্ণ ভজ বুড়ো বুড়িতে গন্ডগোল।
হরি বল।
যাই আছে বিশ্ব মাঝে তা আছে এই সাড়ে তিন হাত দেহ মাঝে। যখন একটু বয়স হয়ে যায় ধীরে ধীরে মাথার চুলগুলো পেকে যায়, দাঁত পড়ে যায়, ষোলো ধরে থাকতে পারে সে হলো সাধক। কিন্তু যাদের ষোলো আনা থাকে না ওই সময় মহাজন তার ব্যথায় চলে যায়।
হরি হরি
ভাই বাবা, ভজনের একটা সময় আছে। আমার মহাপ্রভু ভজন নিয়েছিল চব্বিশ বছর বয়সে। বর্তমানে যুগের ছেলে পেলেরা তো ষোলো সতেরো হয়ে গেলে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, তাই না? আমার মহাপ্রভু চব্বিশ বছরে ভজন নিয়েছিল। তাই প্রত্যেকটা জীবের কাছে আজকে বলে গেলাম, এই গোপন তত্ত্ব ফাঁস করে দিলাম। চব্বিশে পদার্পণ করলেই যদি তারা যুগল হয়ে যায়, তাহলে ওই দিন চব্বিশ যেদিন পূর্ণ হবে সেই দিন থেকেই তারা যুগল ভজন করবে।
হরি বল।
তাহলে গুরুদেব আমায় উপদেশ দিল কি করতে, যুগল ভজন করতে। কেননা এই কলিযুগের মানুষ নাম করে কীর্তন করে কত কিছু করে, কিন্তু দেখেও গোবিন্দের দর্শন পায় না। মহাজন বলল বহু বর্ষ ধরে করেছ গুণকীর্তন, তথাপি নাহি মেলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। তবে রাগ অনুরাগ মার্গে ভজে যেই জন, সেই জনেই পাই ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
ব্রজেন্দ্র
মোবাইলের মধ্যে যদি সিম না থাকে কলে যাবে? হ্যাঁ, মোবাইলের মধ্যে যদি সিম না থাকে ওই মোবাইল অচল না? ঠিক সাধনার বস্তু যদি আমাদের থাকে, তত্ত্বদর্শী গুরুর চরণে আশ্রয় নিয়ে বাকি যা ছিল জেনে নেবেন। এবার চিন্তা করবেন যে দাদু আমাদের তো বয়স নেই, আমাদের কি হবে? আমার গোসাই বলে দাদা বার্তা গেছে চলে, এখনো যাই আছে, তাই নিয়ে সাবধান হয়ে যান, গোবিন্দ চরণের আশ্রয় নেন। একদিন নাই একদিনে দেখবেন এ জন্মে না হলে পরবর্তী জন্মে আপনাদের ভজনের অধিকার হয়ে যাবে।
বলো জয় জয় নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি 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 বল হরি।
হরি নামের মধ্যে কিন্তু বাবা রস আছে, প্রেম আছে, ভক্তি আছে, রস আছে। আমরা তো শুধু নাম করি, নামের মধ্যে রস আছে। যারা সাধক তারা কীর্তন আসরে এসে ওই জিনিসগুলো আস্বাদন করে। আমরা বুঝতে পারি না, আমাদের জ্ঞান নাই, এটা আমাদের দোষ, আপনাদের না আমার দোষ। হরি তাই নিরমল গৌর প্রেম রসে চনে, নিরমল গৌর প্রেম রসে চনে,
নিরমল গৌর প্রেম রাখেছি।
পুরাল সর্বমন ভক্তের মনের আশা পূরণ হলো।
মনের আশা পূরণ হলো।
নদীর গৌর এলো বলে মনের আশা পূরণ হলো।
মনের আশা পূরণ হলো।
বলি যে তাহা চেয়েছিল তাদের আশা পূরণ হলো।
ছিল পূরণ হলো।
কেমন করে বাবা? অন্তরঙ্গ নিয়ে করে নাম, বহিরঙ্গ নিয়ে করে নাম সংকীর্তন। তাদের যেমন ভাব, বহিরঙ্গকে দিল কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন প্রশ্ন করবেন, যারা অন্তরঙ্গ ছিল তারা কি নাম করে নাই? নাম করেছে। ষোলো নাম বত্রিশ অক্ষর। তত্ত্বদর্শী গুরু তারা কয়টা নাম জপ করে জানো? দুটা নাম। গুরুর কাছে জেনে নেবেন। তাই মহাজন বলল, জানিতে চাই দয়াল তো নামটা কি?
তোমার আসল নামটা কি?
আমি বহু নামে ধরা ধামে,
বহু নামে
বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? হরি বল।
জানিতে দয়াল তোমার আসল নামটা কি?
হে ভগবান, কেউ তোমায় ডাকে ভগবান, কেউ গড বলিয়া করছে আহ্বান, কেউ কয় পাপিয়া, হায়রে কেউ কয় পাপিয়া। গাইলাম জনম ভরে মুখস্থ গান,
গাইলাম জনম ভরে মুখস্থ
চোখ বুজে টিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে দয়াল তোমার আসল নামটা কি?
বাবা, যারা সাধু গুরু জপা ছাড়া আর একটা নাম আছে অজপা, আছে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমরা জপ করি না। কিন্তু যাদের দর্শন হয়ে গেছে তাদের কি আর কোনোদিন ডাক থাকে বাবা? গুরুর আত্মা শিষ্যের আত্মা যেই পরম পুরুষের দর্শন হয়ে যায় তখন জন্মের মতো দাগ বন্ধ হয়ে যায়। সেদিন কি করে জানো মা? এই জগৎ সংসারে যাহা কিছু আছে সব কিছুর মধ্যে আমার গৌরাঙ্গ চাঁদকে দেখতে পাই। তাই গৌর হরি।
হরি বল হরি বল।
এমন দয়াল কোন যুগে হয় নাই। এই কলিহত জীবের ভাগ্যায় আকাশে উদয় হলো আমার গৌরাঙ্গ চাঁদ। যার যেমন ভাবের গতি ছিল, তাদের মনোবাঞ্ছা তেমন করে পূর্ণ করলো।
হরি হরি বল।
কেননা ভগবান বলল, এবে অস্ত্র না ধরিব, কারো প্রাণে না বধিব, সবাইকে হরিনাম প্রেম বন্যায় ভাসিয়ে দেব। নিতাই গৌর হরি।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল।
ওটাই সুচরণ নাম ভুঞ্জে গতি নেই হীরাও তো, যে পদ রচনা করলো, সুচরণম ভুঞ্জে রতি নেই হতো। এই যে রতির কথাটা এসে গেল, পরে আলোচনা করব। ঔরত বৈষ্ণব দাস যে এই পদ রচনা করলো তার নাম হলো বৈষ্ণব কবি, একজন বৈষ্ণব দাস, নামটাই বৈষ্ণব দাস। সুচরণম ভুঞ্জে গতি নাই রত, সুচরণম ভুঞ্জত
সুচরণম ভুঞ্জে গতি নাই রাত
আর ঔরত বৈষ্ণব দাস।
গৌরত বৈষ্ণব
জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
গুরুদেব কি? আপন আপন গুরুদেব কি? আপন আপন গুরুদেব কি? জয় হরি বল। অজ্ঞান ত্রিবিনন্দস্য জ্ঞান জ্ঞান শ্লোকা চক্ষুরুশ্লিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমো নমো। জয় গৌর হরি বল। চৌষট্টিটি পালার মধ্যে দুটি পালা হলো প্রধান, যেটা মানব আমাদের দেহের।